ঢাকার ধামরাই উপজেলার নান্নার ইউনিয়নের জলসিন এলোকেশী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ আব্দুল হান্নানের পদত্যাগের দাবিতে বহিরাগতরা বিক্ষোভ মিছিল করলে সাথে সাথে শিক্ষার্থীরা এর প্রতিবাদ করেন। এ সময় পদত্যাগ চাওয়া বহিরাগতরা বিদ্যালয় স্থান থেকে চলে যান। পরে সাবেক শিক্ষার্থীদের একটি দল বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের উন্নয়নে কিছু দাবি উল্লেখ করেন। ধামরাই প্রতিনিধি নূর হোসেনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। রবিবার বেলা 11টার দিকে এলোকেশী উচ্চ বিদ্যালয়ের মাঠে এই চিত্র দেখা যায়। প্রধান শিক্ষক সৈয়দ মোহাম্মদ আব্দুল হান্নানের বিরুদ্ধে দাবি ওঠার সাথে সাথেই শিক্ষকের পদত্যাগ চায় না বলে স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো ক্যাম্পাস। সকল শিক্ষার্থীরা একত্রিত হয়ে প্রধান শিক্ষকের পক্ষে জলসিন বাজার এলাকায় একটি বিক্ষোভ মিছিল করেন। এ সময় শিক্ষক ও অভিভাবকেরাও ছাত্রছাত্রীদের সাথে যোগ দেন। পরে প্রধান শিক্ষক ও ম্যানেজিং কমিটির সদস্যদের সাথে ওই প্রতিষ্ঠানের সাবেক শিক্ষার্থীরা বিদ্যালয়ের উন্নয়নে কিছু যৌক্তিক দাবি লিখিতভাবে উপস্থাপন করেন। বিদ্যালয় সংশ্লিষ্টরা সাবেক শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, এ বিষয়ে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।